যখনই তোমরা ভারতে বাংলাদেশের হিন্দুদেরকে নিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা বলতে থাকো, তখন বাংলাদেশের হিন্দুরা একটা আতঙ্কের মধ্যে পড়ে যায়, যারা আমরা তো ভালোই ছিলাম, এ ভারতের তারা আমাদের হিন্দুদেরকে নিয়ে কথাবার্তা বলে, তারা তো এখন আমাদেরকে বিপদে ফেলাচ্ছে। যার প্রমাণ আপনারা এই যে আমার প্রিয় বড় ভাই বন্ধু রতন কুমার ভট্টাচার্য আছেন, উনি নিজেও কিন্তু ওনার বক্তব্যে বলে গেছেন, আমার দেশ তারা দখল করবে। আরে আমরা তো মুক্তিযুদ্ধ করে 30 লক্ষ বাঙালি শহীদ হয়েই বাংলাদেশটা আমরা স্বাধীন করেছি। আরে যাদের দখলে ছিল তাদের হাত থেকে যারা এই দেশকে স্বাধীন করতে জানে, আর তোমরা আরেক দেশ থেকে এসে এই দেশ তোমরা দখল করবা। তোমরা যদি দেশ দখলের চিন্তা করো, বর্ডার থেকে বাংলাদেশে যদি অস্থিতিশীল কোনো পরিস্থিতি করার চেষ্টা করো, আমরা বাংলাদেশের সকল হাজামদেরকে বর্ডারে পাঠিয়ে দেবো, তোমরা শান্তিতে থাকবে, আর কিচ্ছু দরকার হবে না। এই বাংলার মানুষ শুধু ৭১-এ মুক্তিযুদ্ধই করেনি, এই বাংলার মানুষ ৫২-তে ভাষা আন্দোলন করেছে, স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছে। সবচাইতে সর্ববৃহৎ পৃথিবীর সর্ববৃহৎ স্বৈরাচার, সর্ববৃহৎ সবচাইতে কঠিন যে ফ্যাসিস্ট ছিল শেখ হাসিনা, মাত্র 16 দিনের আন্দোলনে এই বাংলাদেশ থেকে তাকে উৎখাত করা হয়েছে। এইটা হলো সেই বাংলাদেশ। আমরা যখন দেখেছি আমাদের সন্তানরা রাস্তায় পড়ে কাতরাচ্ছে, সন্তানের রক্তে রাস্তা রঞ্জিত হয়ে গেছে, আমরা মায়েরা ঘরে থাকতে পারি নাই, আমরা বাবারা ঘরে থাকতে পারি নাই। কোন মনুষ্যত্ববাদ যার মধ্যে আছে, ন্যূনতম মনুষ্যত্ব যার মধ্যে আছে, এমন কোন মানুষ, মানুষ বলছি, এমন কোন পুরুষ মহিলা অর্থাৎ নারী পুরুষ কেউ ঘরে থাকতে পারেনি। মজলুম মায়েদের আর্তনাদ, মজলুম পিতাদের আর্তনাদ, আল্লাহর আরশ কেঁপে উঠেছিল সেই জুলাই আগস্টে। তাই আল্লাহর আরশের নির্দেশেই এই ফ্যাসিবাদকে বাংলার জমিন থেকে উৎখাত করেছে। আমরা বলতে চাই, উৎখাত করে আমাদের লাভটা হলো কি? আমরা কি আজকে কথা বলতে পারছি? এই 2-3 দিনের মধ্যে আপনারা দেখছেন বিভিন্ন জায়গায় ভাঙচুর হয়েছে। ভাঙচুরের তথ্য আমরা সরকারিভাবে এখন পর্যন্ত পাইনি, তাই এই ব্যাপারে আমরা কোনো মতামত দিতে পারছি না। আমরা যখন রাষ্ট্রপক্ষ থেকে ভাঙচুরের তথ্য পাব, এই কারণে ভাঙছে, অমুকে ভাঙছে, তখন আমরা এই বিষয়ে প্রতিক্রিয়া জানাতে পারবো। নিশ্চয়ই ন্যাশনাল কংগ্রেস বাংলাদেশ ভাঙচুর বিষয়ে একটা প্রতিক্রিয়া ব্যক্ত করবে। আসুন আমাদের দেশের নির্বাচন, এখন বড় বড় দল বলছে আমরা সংস্কার আমরা করব, এই সরকার কি সংস্কার করবে? আরে বাবা, তোমরা তো দুইবার তিনবার ক্ষমতায় ছিলা, তাহলে তোমরা তখন সংস্কার করলে না কেন? এখন যখন অন্তর্বর্তীকালীন সরকার সংস্কারের কথা বলছে, তোমরা কেন বলতেছ? তোমরা কেন বলতেছ যে এই সরকার এত কিছু সংস্কার করা লাগবে না, শুধু নির্বাচন দিলেই হবে? তোমরা তিনবার ক্ষমতায় ছিলা, তোমরা কিন্তু সংস্কার করোনি। তাই এদেশের মানুষ চায় প্রয়োজনীয় যা যা সরকার সংস্কার রয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে সেই সংস্কারগুলি যদি হয় তাহলে সেটা নিরপেক্ষ হবে। তাই অন্তর্বর্তীকালীন সরকারের উপরে দেশের মানুষের আস্থা রয়েছে, ন্যাশনাল কংগ্রেস বাংলাদেশের আস্থা রয়েছে। আমরা চাই এই অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে সকল সংস্কার করে একটি যতটুকু সম্ভব অল্প সময়ের মধ্যে একটি জাতীয় সংসদ নির্বাচন দিয়ে জনপ্রতিনিধির কাছে, জনগণের প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করে আপনারা নিরাপদে সুষ্ঠুভাবে বিদায় নেবেন ইনশাল্লাহ। ন্যাশনাল কংগ্রেস বাংলাদেশ এনসিপির সকল ঢাকা বিভাগের জেলা এবং থানা কমিটির নেতৃবৃন্দদেরকে বলছি, আপনারা যদি এখন থেকে মাঠে নেমে যান, ইনশাল্লাহ আগামী নির্বাচনে আপনাদের সহযোগিতায় সমগ্র বাংলাদেশে 300 আসনে এনসিপি প্রার্থী দিতে প্রস্তুত রয়েছে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, ফ্যাসিস্ট আওয়ামী লীগের আমলে আমাকে নিবন্ধন দেওয়া হয়নি, সকল শর্ত পূরণ করার পরও আমাকে দীর্ঘ 10-12 বছর যাবত আমাকে ঝুলিয়ে রেখেছে, আমাকে নিবন্ধন দেয়নি। আমি সরকারের কাছে উদাত্তভাবে আহ্বান জানাচ্ছি, সমগ্র বাংলাদেশে ন্যাশনাল কংগ্রেস বাংলাদেশের হাজার হাজার নেতা কর্মী রয়েছে, আপনারা যদি আমাদেরকে নিবন্ধন না দেন তাহলে আমরা এই নেতা কর্মীরা কোথায় যাব, আমরা কাকে ভোট দেব? আমাদের পছন্দের প্রার্থী থাকবে, আমাদের পছন্দের প্রতীক রয়েছে। তাই সরকারকে আহ্বান করব, ন্যাশনাল কংগ্রেস বাংলাদেশ এনসিপির নেতা কর্মীদেরকে নিজের দলীয় প্রার্থীকে নিজের পছন্দের প্রতীককে ভোট দিয়ে নির্বাচন করার সুযোগ দিবেন এবং ন্যাশনাল কংগ্রেস বাংলাদেশ এনসিপিকে দ্রুত নিবন্ধন দিবেন। এই প্রত্যাশা রেখে আপনাদের কাছে সবাইকে অভিনন্দন জানিয়ে, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। কিন্তু আমাদের মহাসচিব এখন আপনাদের জেলা কমিটিগুলি ঘোষণা করবেন। সবাই দাঁড়াইয়া পরিচয় দিতে গেলে অনেক দেরি হবে, তাই আমাদের মহাসচিব প্রতিটা ইউনিট কমিটির সভাপতি, আহ্বায়ক এবং সদস্য সচিবের নাম বলবেন, সবাই শুধু হাতে তালি দিবেন, অভিনন্দন জানাবেন, এইটুকু করলেই হবে। আল্লাহ হাফেজ।
এবং কমিটি ঘোষণার সঙ্গে সঙ্গে, মানে কমিটি ঘোষণার পরবর্তীতেই আমরা যে যেখানে বসে আছি খাবার পৌঁছে যাবে, আমরা আমাদের জায়গায় বসে থাকব।